তো আল্লাহ পাক যুগে যুগে যত ওসমান হাদির মতন শহীদ পৃথিবী থেকে চলে যাবে, ওসমান হাদির মতো যারা ইসলামের জন্য নিবেদিত প্রাণকে যারা উৎসর্গ করবে, তাদের প্রসঙ্গে আল্লাহ পাক সূরাতুল বাকারায় একশো চুয়ান্ন নাম্বার আয়াত নাজিল করেছেন। সকলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক তাদের সম্বন্ধে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহু আকবার বলুন। আল্লাহ পাক বলেন, যুগে যুগে যারা ইসলামের জন্য, যারা তাদের জীবনের শেষ যে জীবনটা রয়েছে, যেটার পরে আর কোনো জীবন মানুষের নাই, কিন্তু পরকাল আর একটা জীবন আছে, কিন্তু দুনিয়ার জীবনকে যারা প্রাধান্য না দিয়ে আখিরাতের জীবনকে যারা প্রাধান্য দেবে, আল্লাহ পাক তাদের সম্বন্ধে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আমি আল্লাহর রাস্তায় জীবনকে বিলিয়ে দিয়েছে, যারা আমি আল্লাহর দিনকে পৃথিবীতে বাস্তবায়ন করার জন্য, টিকিয়ে রাখার জন্য, আমার কোরআনকে পৃথিবীতে সুন্দরভাবে সংরক্ষণের জন্য যারা তাদের জীবনটাকে বিলিয়ে দিয়েছে, খবরদার খবরদার তাদেরকে তোমরা মৃত বলো না, কারণ তারা আমি আল্লাহর কাছে জীবিত। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আরো বলেন, আসলে তোমরা মনে করতেছো যে দুনিয়া থেকে তাদের নিঃশ্বাসটা বন্ধ হয়েছে, চোখটা বন্ধ হয়েছে, মনে হয় এই ব্যক্তিটা মারা গেছে, কিন্তু আল্লাহ পাক বলতেছেন খবরদার খবরদার, বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, আমি আল্লাহ বলতেছি এদের ব্যাপারে তোমরা খবরদার তাদেরকে মৃত বলো না, কারণ তারা জিন্দা। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি আমি যদি ইসলামের জন্য জীবন দিতে পারি, আমাদের জন্য এই সূরাটা প্রযোজ্য। যারা ইসলামের জন্য, যারা আন্দোলনের পথে, ইসলামী আন্দোলনের পথে ইসলামের কথা বলতে যে যারা তাদের জীবনকে বিলিয়ে দিবে, তাদের জন্য আল্লাহ তাআলা এই সূরাটা নাজিল করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আসলে দুনিয়াতে আমরা শুধু মসজিদে বসে যদি নামাজ আদায় করি, আর দান সদকা করি, আর বছরে বছরে হজ করি, আর সময় মতো যাকাত দিই, আর বসে কোরআন তেলাওয়াত করি, তাহলে শুধুই কি আল্লাহর জান্নাত পাওয়া যাবে? কারণ পৃথিবীতে যত এরকমভাবে দুই লক্ষ চব্বিশ হাজার পাইগম্বর সহ যত ওলি আল্লাহ পৃথিবীতে এসেছেন, তাদের একটাই কাজ ছিল, তারা নিজেও ইবাদত করবে, অপরকেও ইবাদতের জন্য তারা মানুষকে দাওয়াত দিবে। আর এই দাওয়াত দিতে গেলে, এই কাজ করতে গেলে তার উপরে জুলুম অত্যাচার আছে না নাই? অবশ্যই আছে। কারণ আল্লাহ পাক আরো বলেন এরপরে আয়াতে, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক আরো বলেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব, কারণ তোমরা ঈমান আনবে আর পাইকারিভাবে তোমাদেরকে জান্নাত আমি আল্লাহ দিয়ে দিব। না না, তোমাদের কি দিয়ে পরীক্ষা করব? সর্বপ্রথম ভয় দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব। কখনো কখনো ক্ষুধা দিয়ে পরীক্ষা করব। ক্ষুধার যন্ত্রণায় অনাহারে তোমরা কারোর কাছে সাহায্য পাবে না, এমনভাবে আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করব। শুধু তাই নয়, তোমাদের হাদির মতো এমন মানুষ, কিছু কিছু মানুষকে আমি জান নিয়ে আল্লাহ আমি পরীক্ষা করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু সাইদের মতো, মুগ্ধর মতো এমন কোটি কোটি শহীদদেরকে আমি আল্লাহ দুনিয়াতে তাদেরকে শহীদ করব। এইভাবে তোমাদেরকে শিক্ষা নিতে হবে, এইভাবেও আমি আল্লাহ পরীক্ষা করব। শুধু তাই নয়, তোমাদের জান মাল, তোমাদের মাল ফসলাদি নষ্ট করে দিব, তোমরা ধনী থাকবে কিন্তু সঙ্গে সঙ্গে তোমাদের সব মাল নষ্ট হয়ে যাবে, তোমরা পথের ফকির হয়ে যাবে। এরপরেও আমি আল্লাহর কাছে যারা তাওয়াক্কুল করতে পারবা, আমি আল্লাহ সুসংবাদ দিয়ে দিলাম, রাসূলকে বলে দিলাম, এ নবী আপনি সুসংবাদ দিয়ে দিন, তাদের জান্নাতের সুসংবাদটা একটু পৌঁছায় দিন। জোরে বলেন সুবহানাল্লাহ।